আল্লাহ বলেন ও মাহমুদুল হাসান সাবধান সতর্ক হয়ে যায় ও বদরগঞ্জের মানুষ শুনে নেন যার জন্য বেশি কষ্ট করবেন যাকে বেশি আদর করবেন একটা টাইমে আপনাকে সে বেশি আঘাত করবে বলবেন না জোরে বলেন ঠিক যাকে আপনি কলিজা দিয়া ভালোবাসবেন অপেক্ষায় থাকেন এটার একটা ফিডব্যাক আছে যে কোনো টাইমে আপনাকে আঘাত করতে পারে নিজ এর তো বাবারে আঘাত করে এমন ঘটনা প্রতিনিয়ত ঘটে দূরের কথা তো বাতি দিলাম আল্লাহ আগাম সংকেত দিয়ে সতর্ক করেছে সব মানুষদেরকে 14 শত বছর আগে কোরআন নাযিল হইছে আজ পর্যন্ত গোটা পৃথিবীর কোন বেইমানের একত্রিত হইয়া কোরআনের একটা জের জবর নত্তার ভুল ধরতে পারে নাই বরং বড় বড় শিক্ষিতরা বিধর্মীরা কোরআনের পরিচয় পেয়ে মাথা নত করে কালেমা পরে মুসলমান হয় আল্লাহ কোরআনে বলেছেন কে ময়দানে সম্পদ কাজে আসবে না সন্তান কাজে আসবে না আল্লাহ আকবর কাজে আসবে না যেই সন্তানের জন্য রাত দিন পরিশ্রম কইরা টাকা কামান যেই সন্তানের জন্য নামাজ পড়ার টাইম পান না যেই সন্তানের জন্য লক্ষ টাকার ঘুষের প্যান্ডিল পকেটে ঢুকান আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাবধান এমন একটা দিন আসবে সেই দিন বেশি দূরে না যেই দিন সন্তান বাবাকে পরিচয় দিবে না মাল কাজে আসবে না মালকে সব সাপ বানানো হবে তার গলায় জুলায় দেওয়া হবে এই হারাম সম্পদ তোমার জন্য বিষাক্ত সাপ তাহলে আল্লাহ কেয়াবতের ময়দানে কি কাজে আসবে নিজেরটা নিজের আইবে নিজেরটা কি নিজের ভালো তো পাতের ময়দানে পরিষ্কারে কাঠা কাজে আসবে কেউ নামাজ পড়ে না দরকার নাই বই রুদয়া জায়গা আমাকে একা মসজিদে যেতে হবে কথা না নাকা সবাই ল্যাংডা হয়ে নাচে নাচু আমাকে কাপড় পরতে হবে সবাই বিবাহের অনুষ্ঠানে গায়ে হলুদ লাগায় লাগা আমাকে লাগানো যাবে না নারী পুরুষ আড্ডাখানা বসানো যাবে না হকের পক্ষে কেউ যদি না থাকে আমি একজন ইমানদার আমাকে একা হলেও থাকতে হবে পবিত্র আত্মা এগুলো কাছে আসবে কেমতের ময়দান আর এই পবিত্র আত্মা আত্মাওয়ালা মানুষগুলার কিছু গুণ আছে এক নম্বরের গুণ তারা সবের বান্দা তারা ধৈর্যশীল মুসিবত দেখলে তারা হাই হুতাশ করে না রব্বুল আলামিন বলেন ইন্নামা ইউফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব ধৈর্যশীল যারা সবর করে ধৈর্য ধরে ডানে বামে অনেকে চুরি করে চাইলে আপনি করতে পারেন আল্লাহর দরে চুরি করেন না ধৈর্য ধরে আছেন চাইলে আপনি হারাম ভাবে অনেক টাকা কামাইতে পারেন কিন্তু আল্লাহর দরে কামান না ধৈর্য ধরতেছেন আল্লাহ বলেন কেমতের ময়দানে এ সমস্ত সবের বান্দা ধৈর্যশীল মানুষগুলাকে নিজ দয়ায় হিসাব ছাড়াই তাদেরকে জান্নাতে ঢুকায়া দিব আর জোরে বলেন সুবহানাল্লাহ প্রিয় ভাইরা আমার এজন্য রব্বুল আলামিন বলেন সবকিছুর মূল ফাউন্ডেশন হলো কোরআন ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ নিশ্চয়ই যার ভিতরে কোরআন তেলাওয়াত থাকবে বর্তমান বাইতুল্লাহ শরীফের যিনি প্রভাবশালী ইমাম জান্নাব হলো শেখ আব্দুর রহমান সুদাইস আমি প্রায় রমজানে ওমরায় যাই গত রমজানে ওমরায়ে ছিলাম প্রায় বাইশ দিনের মত তো সেখানে সাংবাদিকরা তাকে প্রশ্ন করেছে আপনি তো বাইতুল্লাহ ইমাম শুধু তাই না বর্তমান বাইতুল্লাহর মোতাবাল্লি আবার মদিনা মসজিদের মোতাবাল্লি এত সম্মান আপনি কেমনে পাইলেন গোটা পৃথিবীর মানুষ বাইতুল্লাহর দিকে ফিরে নামাজ আদায় করে আর আপনার তেলাওয়াতের ঝংকারে কি যে আল্লাহ মধু লাগায় দিছে আপনার তেলাওয়াত শুনে মানুষ নামাজে দাঁড়া দাঁড়া কান্দে আল্লাহু আকবার যুবক ভাইরা মুরব্বি বাবারা শুনেন তিনি বলেন এই দুইটা কারণ এক নম্বরে এটা কোরআনের বর্গ দুই নম্বরে আমার মায়ের দোয়া স্পষ্ট পত্রিকায় এসেছে সাক্ষাৎকারতা অনলাইনে প্রচার করা হয়েছে এই সম্মানের পিছনে আমার দুইটা পুশি এক আল্লাহ কোরানের তেলাওয়াত নিয়মিত করি একটা আয়াত হইল করি দুই মায়ের দোয়া মায়ের পায়ের নিচে আল্লাহবাদ আমার সফলতার সুখ শান্তি রেখে দিয়েছে তিনি তো কথায় কথায় হাসে সাংবাদিকরা প্রশ্ন করল শেখ বাইতুল্লার মতো জায়গায় আপনি ইমাম হয়েছে আপনার মা কি এমন দোয়াটা করছে তিনি বলল আমার বাড়ি হলো দাম মামে থেকে দাম্মাম মাম প্রায় সাড়ে তেরোশো কিলোমিটার মক্কা থেকে দাম অনেক দূরে দাম্মাম একটা এলাকার নাম একটা থানা অথবা জেলা সেখানে আমাদের বসবাস সাত বছর বয়সে আমি আমার আব্বারে হারাইছি জন্মের পরে মাত্র সাতটা বছর পর্যন্ত বাবারে পাইছি তারপরে আর পাই নাই আমি আমার মায়ের তিন নম্বর সন্তান দুইটা বোন একটা ভাই আমার নাম হলো আব্দুর রহমান নামটা আমার বাবায় রাখছে বড় সৎ করে রাখছে কেন রাখছে আল্লাহ নবীর একজন সাহাবি আছে আব্দুর রহমান এমনি আও ওই সাহাবির নামের সাথে মিলায় আমার বাপ আমার নাম রাখছে আব্দুর রহমান আল্লাহ আব্বাস আমার আব্বায় রাখছে সাত বছর বয়সে আমি আমার আব্বারে হারাইছি বাপ মৃত্যুর আগে আগে আমার হাত আর আমার মায়ের হাত এক জায়গায় করে বলেছিল ও আবার বিবি দুনিয়ার জিন্দিগির সফর আমার জীবনের শেষ আমি নতুন একটা দেশে যাচ্ছি যেই দেশে আমি রওনা হইছি ওই দেশ দেশ কিন্তু আমার অপরিচিত ওই দেশটা কেমন তাও আমি জানি না ওই দেশে যাওয়ার পরে আমার সাথে কেমন ব্যবহার করবে তাও জানি না আমার লাশ যখন কবরে রাখা হবে কি ব্যবহার করবে তাও জানি না রে বিবি তবে তোমার কাছে আমার আবদার আমার এই সন্তানটা তোমার কাছে আমানত তুমি আমার সন্তানটাকে কোরআনের হাফেজ বানাবা আমার সন্তান কোরআন তেলাওয়াত করবে এটার একটা সোয়াবের অংশ যেন আমি বাপ কবরে শুয়ে শুয়ে পা সন্তানের কামাই চাই না সন্তানের সম্পদ চাই না একজন বাপ ছেলে কাছ থেকে কি চায় ছেলে কাছ থেকে ভালো ব্যবহার চায় আর নেক আমল চায় জীবনে যদি মা বাবাকে একটা টাকাও না দেন মা বাবা কষ্ট পায় না যদি মা বাবা দেখে ছেলে মেয়ে ভদ্র নামাজ পড়ে তাও মনটারে বুঝায় যাক টাকা না দেশে কি হইছে ছেলে মেয়ে গুলো তো দিনদার নামাজ পড়ে আর যেই ছেলে মেয়ে দিনদার হয় তারা কখনোই মা বাবাকে অবহেলা করতে পারে না কষ্ট হচ্ছে আপনাদের এই দশ মিনিটে ছেড়ে দিন শায়েখ আব্দুর রহমান হাসতেছে আর তার চোখের পানি বায়া বায়া পড়ে যারা মক্কায় গেছেন রমজান মাসে কি এক আবেশ কি এক পরিবেশ আপনি অস্থির হয়ে যাবেন তারাবির ভিতরে আল্লাহর কোরআন তেলাওয়াত হয় তিরিশ লক্ষ মানুষ দাঁড়ায় দাঁড়ায় কোরআন শুনে তিন ঘন্টা লাগে নামাজে দাঁড়ায় তেলাওয়াত করতে আল্লাহর কসম দিয়া বলল কাফফারা দেওয়া লাগবে না আমি জীবনে দুইবার দুইটা দেশে গেছি একবার কাতারে গেছি আর একবার দুবাই গেছি প্রবাসীরা দাওয়াত দিয়া নিছে এক এক মসজিদে নামাজ পড়েছি এক এক রকম তেলাওয়াত মনে হয়েছে কিন্তু আল্লাহর নামের শপথ করে বললাম যখন বাইতুল্লাহ রমজান মাসে কিয়ামুল লাইলে দাঁড়াইছি তখন মনে হয় সবেমাত্র আল্লাহর কোরআন নাজিল হইতেছে

এবার শেখ আব্দুর রহমান সুদাইস বলেন তুই পুজির কারণে রব্বুল আলামিন কবুল করেছে এক নম্বরে কোরআন তেলাওয়াত করি নিয়মিত দুই নম্বরে মায়ের দোয়া তা আমার বাবার মৃত্যুর পর আমার মা চিন্তা ভাবনায় পড়ে গেছে যে কি করা যায় ছেলেটাকে কেমনে হাফেজ বানানো যায় তা আমার মা নিজে কোরআন তেলাওয়াত করতে পারে কারণ আমার মা হলো আরবী মা তার বাড়ি হলো আরবে ওই ছয় বছর বয়স থেকে সে আমাকে কোরআনের বিভিন্ন আয়াত বিভিন্ন সুরা শুনায় শুনায়া তেলাওয়াত করায় করায়া মুখস্থ করাইছে সাত বছর বয়সে যখন আমি হেফসখানায় ভর্তি হব তখন আমার মা মাদ্রাসায় ভর্তি করার আগে আমার মা সিদ্ধান্ত নিছে যে প্রথম আমি সন্তান কিনিয়া নিয়ে ওমরায় যাব আল্লাহর ঘরে গিয়া প্রথম আল্লাহর সামনে দাঁড়াইয়া দোয়া কইরা সন্তানের মঙ্গল কামনা করব আল্লাহ আকবার এবার আমার মা আমাকে নিয়ে ওমরায় চলে আসছে সাথে আমার মামা ছিল ওমরার সফরে যখন সে আমার মামা আর আমার মা আর আমি তিনজনে আমার মামা চলে গেল তাইফে কোনো একটা কাজে আমার মা আর আমি দুইজনে সিদ্ধান্ত নিলাম তওয়াফ করব তওয়াফ করব মা সিদ্ধান্ত নিল যে আমারে সারা তওয়াফ করবে কারণ যদি আমি হারায় যাই অথবা আমার মা যদি হারায় যায় এজন্য আমার মা আমাকে বলেছে আব্দুর রহমান মাকাম ইব্রাহিমের পাশে একটু দাঁড়াও আমি তওয়াফ শেষ করে তোমাকে নিয়ে সাই যাব আব্দুর রহমান ওখানে দাঁড়িয়ে আছে তার মা তওয়াফ করতেছে আবদুর রহমান সুদাইস বলেন আমি তো দুষ্টামি করতেছিলাম ছোট মানুষ আমি মাকামে ইব্রাহিম থেকে চলে গেলাম জাবালে আবু কবাইস পাহাড়ের দিকে আমার মা তাওয়াফ শেষ করার পর চলে আরছি মাকামে ইব্রাহিমের কিনারায় আয়েশা দেখলো আমি নাই তখন আমার মা কেঁদে দিয়েছে সন্তান বুঝি আমি হারায় ফেলেছি এক তো স্বামী হারাইছি মনের ভিতরে পাথর চেপে বসে আছি আবার বুঝি সন্তানটাও হারাইছি আমার মা ওখানে দাঁড়ায় চিন্তায় পড়ে গেলেও যদি আমি ছেলেকে খুঁজতে যাই হয়তো আমিও ছেলে পাবো না ছেলে আমাকে পাবে না তার চেয়ে আমি এখানেই দাঁড়ায় ওখানে দাঁড়ায়া দাঁড়ায় লম্বাটাই দুই হাত তুলে খানায় কাবারের সামনে নিয়ে দোয়া করতেছে সেই দোয়ার ভিতরে কথাগুলা এমন ছিল ও কাবার মালিক আল্লাহ তুমি আমার সন্তানটাকে এই কাবার ইমাম বানায়া দাও মুসলি হারায় ইমাম তো হারায় না যেহেতু আমি আমার সন্তানকে খুঁজে যায় পাই না অতএব যদি আমার সন্তান এই কাবার ইমাম হয় তখন তো আর খোঁজা লাগবে না এমনি পেয়ে যাব ইনদিমিন টাইমে আমি মায়ের পিছনে দাঁড়ায়া মায়ের কথাগুলো শুনতিছি আমি দুষ্টামি করি মায়ের পিছনে দাঁড়ায়া হাত তুলসি মা যখন দোয়া করতেছে তখন পিছনে আমি বলতেছি আমি যখন আমি বলছি হয়তো আল্লাহ মায়ের দোয়া কবুল করেছে এরপরে মাদারাসায় ভর্তি করলো কয়েকদিনে কোরআনের হাফেস হয়ে গেলাম আল্লাহ রাব্বুল আলামিন কালের আবর্তনে বাইতুল্লাহর ইমাম বানাইছেন ছত্রিশ বছর পর্যন্ত তিনি খানায় কাবায় ইমামতি করে করে বয়স হয়ে গেছে বুড়া হয়ে গেছে এখনো যখন তেলাওয়াত করে মনে হয় তরুণ নৌজান যুবক তেলাওয়াত করতেছে প্রিয় যুবক ভাইরা আমার মায়ের দোয়ানে নেন তেলাওয়াত করেন পারেন না তো দুইটা আয়াত তেলাওয়াত করেন রাস্তায় হাঁটতেছেন ফাঁকে একটা আয়াত তেলাওয়াত করেন বিছানায় শুয়ে আছেন ঘুমাবার আগে পারেন না তো একটা সূরা তেলাওয়াত করেন ও পর্দার ভিতরের মা বোনেরা কিছুই যদি না জানে কমপক্ষে সুরা ইখলাস করে বিছানায় শিয়া পড়েন আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল্লাযিনা ইয়াতলুনা কিতাবাল্লাহ এক নম্বরে যারা কোরআন তেলাওয়াত করে ওয়া আকামুস সালাহ দুই নম্বরে যারা নামাজ কায়েম করে ওয়া আনফাতু বিমা রাযাকনাহু সিররা ওয়া আলায়তি ইয়ারজুনতি জারাতাল লাক্ববুর তিন নম্বরে আল্লাহর রাস্তায় যারা দান খায়রাত করে এই তিনটা আমল যার জীবনে থাকবে তার জন্য রব্বুল আলামিন নিরাপদে জান্নাতের গেট খুলে দিবে কোরআন দলিল কেউ যদি কোরআন তেলাওয়াত করে পারি না তো কোরআন ওয়ালাবের সঙ্গী হন মাঝে মাঝে রাত্র তিনটায় চারটায় গিয়া মাদ্রাসায় কোরআন ওয়ালাবের পাশে একটু বসেন মনে হবে পৃথিবীর সবচেয়ে শান্তিময় জায়গায় বসে আছেন এজন্য যুবক ভাইয়েরা মুরব্বী বাবারা বিনয়ের সহিত বলি জীবনে মা বাবার সাথে বেয়াদবি করবেন না হারাম খাবেন না পাললে মাদ্রাসার বন্ধু হন না পাললে বিরোধিতা করবেন না পাললে উৎসাহিত করেন না পাললে এক মাইল দূরে থাকেন কখনোই খোঁচাখুঁচি করবেন না নামাজ ছেড়ে দিয়েন না হারাম খায়েন না সাথে তৈরি হয়ে যান যে কোনো সময় যে কোনো সময় কবরে যেতে হবে দিলটা যদি নরম থাকে তওবার নিয়াইতে দুইটা হাত আল্লাহকে দেখায় দেন না এই হাতগুলা জীবনে একবার খানায় কাবার গিলাফের সাথে লাগা দেন বলেন আমিন রঙ্গে তাকওয়া রঙ্গে সিদ্দিকু রঙ্গে দিন তাআব তুবা কিবাত বুর আবেদী তিনটা কথা বললাম এক নম্বরে কোরআন তেলাওয়াত করবে কই রে আমি তো আরব বিশ্বে দেখছি সকালবেলা দোকানে শাটার খুলে কোরআন তেলাওয়াত বাজায়া আর আমগো দেশে বাঙালিরা এত খারাপ সকালবেলা শাটার খুলে মমতাজের গান বাজায়িয়ে ঠিক না ব্যাটি ঠিক দুই দিন পরে যখন জোহানে আগুন লাগে তখন কয় আল্লাহ তুমি কই আর মুই কই তুমি করো কি এত মুসিবত আমারে কেন দেন আপনি গাড়িতে থাকেন কোরআন তেলাওয়াত বাজান কোরআনের মতো শান্তিময় কিতাব পৃথিবীতে কি হতে পারে ঘরের ভিতরে সূরা বাকারা টেপে চালাম বর্তমান জিনদের উৎপাদ বেড়ে গেছে বর্তমান জাদু বেড়েছে মানুষ মানুষকে ক্ষতি করে জাদুর মাধ্যমে তা কি জানেন না আপনারা শায়েখ আহমদুল্লাহ এরপর আরো অনেক বড় বড় আলেমদেরকে বিভিন্ন ভাবে জাদু করা হয় অনেক বাচ্চাদেরকে জাদুর মাধ্যমে শেষ করা হয় জাদু কাটার জন্য প্যারাসিটামল চলবে না আর ডাক্তারখানায় গিয়া সিরিয়াল ধরলে কাজ হবে না ওখানে কারো মুন্সিগিরি চলে না জাদু কাটার মূল মন্ত্র হলো সূরা নাস আর ফালাক সুবহানাল্লাহ বলেন সূরা নাস ফালাক তেলাওয়াত করেন বাচ্চাদের শরীরে দম করেন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই সংক্ষিপ্ত ভাবে যে কথাগুলো বললাম এগুলোর উপরে আমল করা তৌফিক দান করা এই প্রতিষ্ঠানটা হাজি সাহেব যাই হোক আল্লাহ ওনাকে সুস্থতার মৃত্যু পর্যন্ত মাদ্রাসার খাদেম হিসাবে কবুল কবল করুক আরো জোরে বলে বেলকুচি ওখানেও দেখছি ঢাকার একজন পয়সাওয়ালা বিশাল একটা মসজিদ বানাইছে পাশে একটা মাদ্রাসা ছোট্ট একটা কবর আমাকে নিয়ে আসছে সেখানে ওয়াজ করার জন্য তো সে আমাকে তার দিলের কষ্টের কথাগুলো বলল হুজুর টাকা পয়সা স্ত্রী সন্তান সব আল্লাহই দিছে কিন্তু কেন জানি আমার কলিজার শান্তি এখানে আসলেই পাই মসজিদে নামাজ পড়ি মাদ্রাসায় গিয়ে বাচ্চাদের সাথে একটু কোরআন তেলাওয়াত শুনি মনে হয় যেন এটা বেহেশতের বাগানে আল্লাহ আমারে রাখছে সুবহানাল্লাহ বলেন আর আমি মারা গেলে আমার লাশটা মসজিদের পাশেই রাখবে এর চেয়ে শান্তি আমার জীবনে কি হতে পারে ছেলে মেয়ে দোয়া নাও করতে পারে বেলাইনে চলে যেতে পারে স্ত্রী আরেকজনের সাথে যেতেই পারে অবাস্তবের কিছুই নাই কিন্তু আমার কষ্টের টাকার দ্বারা যেটা করছি এটা মরার পরে তো সদকায়ে জারিয়া কবরে সওয়াব যেতে থাকবে কেউ ঠেকাতে পারবে না এটার ভাগ কেউ হবে না আল্লাহ তাআলা এলাকার যুব সমাজ এবং মা বোনদেরকেও কবুল করেন বলেন আমিন দোয়ার আগে তিনটা আমলের কথা বলবে একেবারেই ফ্রেস দেবে তিনটা আমলের কথা শুনবে রসুল বলেছেন তিনটা আমল জানা করবে নিরাপদে আল্লাহ জান্নাতের মেহমান হবে ইয়া কি নম্বরে তোমরা সালাম দাও ছোট হোক বড় হোক একজন আরেকজনকে কি দাও সালাম দাও ঘরে গিয়ে স্ত্রীকে সালাম দিবেন একজনকে হুজুর বিয়ে করছি তেইশ বৎসর রইছে এখনো ঘরে শান্তি নেয় মাঝে মাঝে জামাই বোন ঝগড়া লাগিয়া দুইজনের দুই পেছনে গিয়ে হইয়া থাইয়া আমি বললাম তাবিজও তো আমার কাজ হয় না তাবিজ পারিও না পানি ভরা একশো আগের মতো নাই মানুষের বাড়ি খাই কেটা কেমনে খাওয়ায় আর জানে আগের মতো আর ধার পাই না পানি ভরায় কাজ করে ঘরের শান্তির জন্য প্রথম যে মেডিসিন দরকার সেটা হলো সালাম আল্লাহ আকবার বলে সালাম দিবেন স্ত্রীকে সালাম দেন তা হচ্ছে এটা কি করেন সরল লাগে সালাম দিতে এটা কোনো কথা হইবে না সালাম দিবে না রসুল বলেছেন আফসুস সালাম সালাম দাও সালামের প্রচার প্রসার ঘটাও সালাম দিলে রাগ ঠান্ডা হয় সালাম দিলে অহংকার দূর হয় আপনি যেমন বাহিরে পরিশ্রম করেন আপনার স্ত্রীও তো ঘরে কাজ করে সেও তো পরিশ্রম করে আপনি যেমন বাহিরে অনেক পরিশ্রম করেন গত কালকেও তো আমার ম্যাডাম আমারে বলতে আসে কোনো একটা কারণে আমি তাকে একটা ধমক দিলাম ভাই এটা কি করলাম সে আমার বলতে আছে আপনার এই মাইয়ে বলা লই আমি তো আধা পাগল হইয়া দিচ্ছি একটাই বাথরুমে গিয়া ট্যাপ ট্যাব যায় আর একটাই দেয় আর একটাই শীতের ভিতরে কম্বল গায়ে দিয়ে হইয়া থাকে কোনটারে সামাল দিব যেই ঘরের তিন চারটে মাইয়ে বলা থাকে ওই ঘরের মহিলারা অর্ধেক পাগল হয়ে যায় তারও তো রাগ ওঠে সবগুলো সামাল দেওয়া লাগে আবার আপনারও সামাল দেওয়া লাগে আমিও যদি ঘরে ঢুকে প্যারা দেন এক উদ্দেশ্যের মা ভাবতে তখন আপনার বউ খুব কষ্ট পায় সে তখন কি বলে জানেন বাচ্চার দিকে তাকায় ভয় গোলামের বউ তুইও জানা তোর বাপেও জানায় কথা ঠিক না বেঠিক বাস্তব কথা আপনি সালাম দেন ঘরে গিয়ে আপনি স্ত্রীকে বলবেন আসসালামু আলাইকুম ইয়া ম্যাডাম কাইফা হাল বউ কইব আপাও কি সালামটা বুঝদি বাকিগুলা কি তো কইছ না ফারসি কইছ বাদ দেন আপনি সালাম দিয়ে বলেন বউ কেমন আছো এটা বললে কি পাপ হবে না কয় কারা যারা বিয়ে করে না এরা কয় না পাপ হবে সুবা এটা ভালো কাজ দাম্পত্য জীবন সুকোময় হবে বাচ্চা কাচ্চা তাড়াতাড়ি মানুষ হয়ে যাবে আপনি সালাম দেন আসসালামু আলাইকুম কেমন আছো আপনার বউ একটু লজ্জা পাবে আপনি যদি বলেন হাতটা বাড়াও একটু মুসাফফা করি কত মোল্লা মুশিল লাগে মুসাফা করেন কত হুজুর ওগুলা গো করেন কত মানুষের লাগে বাহিরে আপনি হ্যান্ডশেক করেন বয়ের সাথে একটু মুসাফা করেন কি পাপ হবে না ভালো কাজ স্ত্রী দেখবেন লজ্জায় হাত বাড়াবে না এটা হলো শরীয়তের সার ইসলাম ইসলামের সৌন্দর্য এটা দাম্পত্য জীবন কলহ দূর হবে দ্বন্দ্ব দূর হয়ে যাবে পরস্পরের ভিতরে ভ্রাতৃত্ব বন্ধন তৈরি হবে সুবহানাল্লাহ বলেন আপনি বলেন যে হাত বাড়াও একটু মুসাফা করি আপনার স্ত্রী লজ্জা পাবে সে বলবে কি কি শুরু করলে তুমি এগুলো বাচ্চা কথা চায় রইছে ambito কথা ঠিক না ব্যাটি আপনি জোর কইরা তার হাত নিবেন নওয়ার পরে মুসাফা করবেন এমন একটা হাসি মারবে বিয়ার পরে ওই হাসি আপনি জীবনে দেখেন না ঠিক না ব্যাটি হ্যাঁ ঠিক কথা এরপরে আপনি আপনার স্ত্রীকে খুশি করার জন্য বেশি কিছু লাগে না 50 টাকা হাতে ঢুকায়া দেন কত টাকাই না যা বিড়ি যায় আর পানি খাইতে 50 টাকা ঢুকায়া দিয়ে বলেন যে সকালবেলা লিপস্টিক কিনার ঠোলে গোছো খুশি না বেজার